হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. এখন আমরা পদ্মা সেতু পার হচ্ছি। আমরা যাচ্ছি আমার দাদা বাড়িতে। গত বৃহস্পতিবার রাতে আমরা রওনা দিয়েছি, কারণ গত শুক্রবার আমার দাদির মিলাদ হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমার দাদি গত 24শে অক্টোবর মারা গিয়েছেন। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। বাড়িতে পৌঁছে গেছি, দাওয়াতের প্রস্তুতি চলছে। অনেকেই বলবেন চল্লিশা করা উচিত নয়, আমরাও জানি, আমরাও করতে চাইনি, কিন্তু আমাদের গ্রামের নিয়ম কেউ মারা গেলে চল্লিশা করে। মিলাদের জন্য বাবা বৃহস্পতিবার সকালেই গরু কিনেছিলেন। বাবা আর আম্মু আগেই বাড়িতে চলে গিয়েছিল। কসাই রাত 12টা বাজে এসে গরু জবাই করে মাংস বানিয়ে দিয়ে গেছে, কারণ খুব সকালেই বাবুর্চিরা রান্না বসিয়ে দিবে। কারণ দাওয়াত যেহেতু দুপুরে, সেহেতু বাবুর্চিদের দুপুরের আগেই রান্না কমপ্লিট করতে হবে। এক পাতিল মাংস রান্না করা হয়ে গেছে, আরও দুই পাতিল এখনও চুলায় আছে। সকালে গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছিল। আত্মীয় স্বজন সহ গ্রামের সকল মানুষ খেয়েছে। আমাদের গ্রামের নিয়ম হলো, কোনো দাওয়াত হলে, বিশেষ করে চল্লিশা হলে, যে বাড়িতে অনুষ্ঠান থাকবে সে বাড়িতেই সারাদিন খাবে, সকাল থেকে রাত পর্যন্ত। সব রান্না হয়ে গেছে, এখন দুই পাতিল ফিরনি রান্না করবে। দাওয়াতের আয়োজনে ছিল সাদা ভাত, ফিরনি, বুটের ডাল দিয়ে গরুর মাংস, যারা গরুর মাংস খায় না তাদের জন্য মুরগির মাংস ও পাতলা ডাল। মিলাদ পড়ানো হচ্ছে। 1500 লোকের আয়োজন করেছিলেন আমার বাবা। আলহামদুলিল্লাহ, অনুষ্ঠান ভালো মতোই হয়েছে, সবাই তৃপ্তি করে খেয়েছিল। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।